এবার তাহলে বাংলাদেশের সুপারস্টার Shakib খানের চেহারা দেখে ফিদা সাউথের অন্যতম সুন্দরী এই অভিনেত্রী Kriti Suresh. সম্প্রতি হলিউড হাঙ্গামার রিপোর্ট অনুযায়ী এমনটাই শোনা গেছে। ফাইনালি এটা তো শাকিব ভক্তদের জন্য বিশাল সুখবর। এছাড়াও এর আগে বেশ কয়েকবার শোনা গিয়েছে Shakib খানের তামিল অথবা হলিউডের কোনো অজনপ্রিয় অভিনেত্রীর সাথে অভিনয় করবেন। Shakib খানের আপকামিং সিনেমা দরদের শুটিং চলাকালীন সময় তাহাকে বেশ কয়েকবার সাউথের অভিনেত্রীদের সাথে কথা বলতে দেখা গেছে। দেশে এতদিন রাজনৈতিক কোনো ইস্যু না থাকলেও Shakib খানের আরও কিছু বিশেষ আপডেট পাওয়া যেত। বর্তমানে দেশের পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হতে শুরু করেছে। এর মাঝে Shakib খানের নতুন আরেকটি সিনেমা বরবাদের ঘোষণা দেওয়া হয়েছে এবং ছবিটি বিশাল ব্যয়বহুল বাজেটে নির্মাণ করা হবে। অলরেডি এই সিনেমা নিয়ে সাত কোটি টাকার খরচ করে একটি সেট নির্মাণে সম্পূর্ণ করা হয়েছে। ছবিটি বেশিরভাগই শুটিং করা হবে বলিউডে। বিভিন্ন লোকেশনে প্রথমে এই সিনেমার ঋতিকা পালের কথা শোনা গেল, পরবর্তীতে সেটি নাকচ করে দিয়েছেন ছবিটির নির্মাতা। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয় কমেন্ট করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।